মাত্র ২৫ বছর বয়সেই জীবনের সব স্বপ্ন আটকে গেছে তরুণ নাঈমের। ১৩ বছর ধরে প্যারালাইসিসে পঙ্গু হয়ে শুয়ে আছে বিছানায়। একটুখানি সহানুভূতি আর সহযোগিতার আশায় দিন কাটাচ্ছেন, কবে আসবে জীবনের সেই নতুন আলো। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার তুলসীগঙ্গা ইউনিয়নের দাসটা কাজীপাড়া গ্রামের ২৫ বছর বয়সী নাঈম একসময় স্কুলে যাওয়া, দৌড়ঝাঁপে মুখরিত ছিল হাসি খুশিতে ভরা স্বাভাবিক জীবন। কিন্তু ১২ বছর আগে হঠাৎ আক্রান্ত হয় ব্যাট জাতীয় প্যারালাইসিসে। এরপর থেকেই থেমে যায় তার সব স্বপ্ন। চিকিৎসকদের মতে সঠিক চিকিৎসা ও থেরাপি চালানো গেলে নাঈমের অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অর্থাভাবে আর তা সম্ভব হচ্ছে না।
কাছে সম্পন্ন বাংলাদেশের খ্যাতি সম্পন্ন যত ডাক্তার আছে, বাংলাদেশে যত খ্যাতি সম্পন্ন ডাক্তার আছে, এদের নিয়ে আমি সম্পূর্ণ দেখাইছি। আস্তে আস্তে দিকে আমার বাড়ায় চলে যাচ্ছে। এই করতে করতে আমার বহুত টাকা গেছে, প্রায় 30 লক্ষ কত 75,000 কত টাকা পায়। কিন্তু ডাক্তারও বলে যে, এখনো বলে যে না সে ভালো হবে, সেই আশায় এখনো আছে, ওই আশাটা ছাড়ি না।
প্রতিবেশীরা বলেন, বছরের পর বছর চিকিৎসার খরচ জোগাতে গিয়ে নিঃস্ব পরিবারটি। নিয়মিত চিকিৎসা বা থেরাপি চালিয়ে যাওয়া এখন আর সম্ভব নয়। দিনকে দিন আরও ভেঙে পড়ছে নাঈমের শরীর ও মন।
বহু বড় বড় ডাক্তার, সেখানে আমরা কোনো ফল পাইনি। আমার ভাই এখন সর্বশান্ত।
নাঈমের চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করা হবে। পাশাপাশি বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
পরিবার থেকে আমরা জেনেছি সে একবারে বিছানা এখন বিছানাগত হয়ে গিয়েছে। তার যে এই শারীরিক সমস্যাটুকু আছে, আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যতটুকু আমাদের সুযোগ আছে, সেই তারা আবেদন এখনো করেনি, তা আবেদন প্রাপ্তির সাপেক্ষে আমরা ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ, প্রত্যাশা করছি। পাশাপাশি আমি মনে করি এই ধরনের যে সামাজিক বিষয়গুলো আছে, এই সামাজিক বিষয়গুলোর ক্ষেত্রে আমাদের সমাজে বিত্তবান যারা আছেন তারা যদি এগিয়ে আসেন, তাহলে এই অসহায় দরিদ্র যারা আছে তাদের মানবিক যে বিষয়গুলো আছে, আমরা তাই সেই মানবিক বিষয়গুলোকে সুন্দরভাবে অ্যাড্রেস করতে পারবো।
মানবিক সহায়তাই এখন হতে পারে নাঈমের জীবনের নতুন সূচনা। একটুখানি সাহায্য হয়তো আবারও ফিরিয়ে দিতে পারে তার স্বপ্ন ভরা দিনগুলো। জয়পুরহাট প্রতিনিধি আমানুল্লাহ আমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Janater Kantha.